আমার নবী যে উম্মতের জন্য না খাইয়া পেটে পাথর বাঁধছে, উহুদের জমিনে দাঁত ভেঙেছে, তাইবের জমিনে রক্ত দিয়েছে, তথাপি নবী উম্মতি উম্মতি বলে কাঁদছে। বলুন, নবী শত ব্যথার পরেও আমার আপনার আমার ব্যথায় নবী কাঁদছে কিনা? কত কান্দা নবী কাঁদতেন। পেটের খিদা, এক সাহাবী বলেন, আমি দেখি পেটের খিদায় নবী হাঁটতে পারে না, হেলে ডোলে নবী পড়ে যায়। সাহাবী ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটে বুঝি খিদা, আপনি এইভাবে কষ্ট করে হাঁটতেছেন। নবী চোখের পানি ছেড়ে দিলেন, সাহাবী রে, আমার পেটে খিদা রে, তারপরে কষ্ট করে হাঁটতেছেন, বসুন আমার বাড়িতে আসুন। সাহাবী নবীজিকে ঘরের মধ্যে বসাইয়া বাড়ির ভিতরে ঢুকে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বিবি গো, এই খাবার আমি কার জন্য রাখবো গো? আমার নবী তো হাঁটতে পারে না, নবীর কষ্ট হয়। আরে বিবি, রুটি বানারে, গোশত পাকারে, নবীকে খাওয়াবো। রুটি গোশত নবীজির সামনে দিলে আমার নবী চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে পকেট থেকে রুমাল বাহির করে রুমালটা বিছাইয়া রুটি নিজের মুখে দেয় না, এ রুমালগুলো বিছাইয়া রুটি আর গোশত রুমালের মধ্যে প্যাকেট করে নবীজি প্যাকেট করে বাহির হয়ে যাচ্ছে। সাহাবী আরজ করে নিয়ে, রাসূলুল্লাহ, এত খিদা নিয়ে আপনি খেয়ে খাইলেন না, রুটি গোশত প্যাকেট করে কোথায় যাবেন? আমার নবী বলেন, সাহাবী রে, আমি নবী তিন দিন পর্যন্ত পেটে খাবার নাই, তারপরও আমি নবী পেটের খিদার কথা ভুলে গেলাম। আমি খবর পাইছি রে, আমার হাসাইন আর হুসাইন না খাইয়া দিন কাটায়, আমার ফাতেমার চুলাই বলে সাত দিন পার হয়ে গেছে, আগুন জ্বলে না। রুটি গোশত লইয়া আমার নবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার ঘরের দরজায় আওয়াজ দিলে ফাতেমা শুধু কান্দে, দরজা খোলে না। অনেকক্ষণ পর জবাব দিলেন, বাবা গো, আমি এত ব্যথাই ব্যতীত সহ্য করতে পারি না। দরজা খুলে দিলেন, মা কেন কান্দো বাবা, সাত দিন হলো আমার চুলায় আগুন জ্বলে না, তাহলে কান্দো কেন? এই নাও, আমি নবী তোমার জন্য রুটি গোশত নিয়ে আসছি। ফাতেমা রুটি গোশত হাতে নিয়ে কান্দে, বাবা গো, এই রুটি গোশত আমি কেমনে খাবো গো বাবা, তোমার দুইটা আদুরের নাতি ইমাম হাসাইন আর হুসাইন পেটের খিদা লইয়া গোয়ালা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া কান্দে গো বাবা। পেটের খিদাই কানতে কানতে বারবার আমার কাছে আইসা আমাকে বিরক্ত করত, আমি একেবারে বিরক্ত সহ্য করতে পারি না। এক পর্যায়ে রাগ হইয়া গো বাবা, আমার দুইটা কলিজার টুকরা সোনার পুতুল হাসাইন আর হুসাইনের দুই গালে আমি দুইটা থাপ্পড় মারছি গো বাবা। তোমার দুইটাই আদরের নাতি এ থাপ্পড় খাইয়া জংলাই বসে বসে কান্দে। হাসাইন আর হুসাইন দুই ভাই গলাগুলি করে কান্দে আর বলে, আমি শুনে আসছি। হুসাইন বলতেছে, ও ভাই হাসাইন, মায়ের কাছে আর যাব না রে, চল আমরা পেটের খিদা লইয়া নানার কাছে যাই। এইভাবে যারা কষ্ট করেছে তারপরও নবী উম্মতের কথা বলে নাই। ওই কষ্টের দুই আদুরের নাতি উম্মতের নাজাতের জন্য কুরবানি পর্যন্ত দিয়েছে। বলুন, এই নবীকে ভালোবাসা দেওয়া, এই নবীর পক্ষে থাকা আমাদের দরকার আছে কিনা? আজকে এই নবীকে না চিনার কারণেই বিশ্ব জুড়ে মুসলমানদের উপর বিপদ। বলতেছিলাম, এই নবীর পক্ষে গিয়েছেন খাজা মঈনুদ্দিন। নবীর পক্ষে যাবে যারা, আল্লাহর পক্ষ পাবে তারা। খাজা উসমান হারুনি ডাকতেছে, মাবুদ গো, যেই নবী এত কষ্ট উম্মতের জন্য করেছে, এত কান্দা উম্মতের জন্য কেঁদেছে, মাবুদ তিন নাম্বার দাবি তুমি পুরা করবা কথা দিয়েছো, আমি আরেকটা দরখাস্ত তিন নাম্বারে নিয়ে গেলাম, আমার আখিরি নবীর সকল গুনাহগার উম্মতের তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ কয়, ও পাগল, যেই দাবি করছস এটা তো সম্ভব না। কেন? তুমি না বলছো? কি বলেন, আল্লাহ কি বলে নাই তিনটা পুরা করবে? তুমি তো বলেছো তিন নাম্বার দাবি পুরা করবা, আমি মানি না, দিতে হবে। এটা অন্য নবীর উম্মতের আবার এই সাহস নাই, একমাত্র এই কিসিমের দাবি করতে সাহস পায় আখিরি নবীর উম্মতেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শুধু এই দেশে না তো, হাসরের ময়দানেও গিয়া দাবি করব। এমন এক ঘটনা ঘটবে হাসরের দিন, আমার আল্লাহ বিচারের কোর্ট নিয়ে বসবেন তো, বিচারের সিরিয়ালে আখিরি নবীর উম্মত, আল্লাহ ডাক দিবেন, এই কেরামত আলী এদিকে আয়, নামাজ পড়ছিলে? না না, আমি নামাজ পড়ার সময়ই পাই নাই। রোজা রাখছিলি? না, আমার তো গ্যাস্ট্রিক আছিল। এরকম কয় না? বালা মানুষ রোজা রাখে না, জিগাইলে কই গ্যাস্ট্রিক। আল্লাহ বলবি হাসরের দিন, এখনো বাটপারি করস? দুনিয়ার মধ্যে বাটপারি করছস, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক কইয়া এখনো বাটপারি করস, যাও জাহান্নামে যাও। আল্লাহ পাক জাহান্নামের নির্দেশ দিতে দেরি হবে, হ্যাঁ জাহান্নামের দিকে দৌড় দিতে দেরি হবে না। ফেরেশতারা বলবে, খুদা গো, জাহান্নামে দৌড়ায় যাইতে কোন নবীর উম্মতের দেহি নাই, হ্যাঁ মনো জাহান্নামটা কি জিনিস চিনে নাই। আল্লাহ বলবে, দাঁড়া আমি জিগাই, এই কেরামত আলী এদিকে আয়, আখিরি নবীর উম্মত এদিকে আয়, হাসরের দিন এই ঘটনাটা ঘটবে, তুই দৌড়ে কই যাইতেছস? কো আল্লাহ আপনি আমারে কই যাইবার লেগে কইছেন? কো আমি তো তোরে জাহান্নামে যাইবার লেগে কইছি। কত আমি তো জাহান্নামেই যাইতেছি।
কইতে তুই জাহান্নামে যে দৌড়ায় যাইতেছ, জাহান্নাম কি জিনিস চিনছস? কয় দেহি নাই কোনোদিন, শুনছি আলেম উলামারা বলছে এর মধ্যে আগুন আছে, সাপ বিচ্ছু আছে, তারপরেও তুই দৌড়ায় যাইতেছ যে কেউ তো দৌড়ায় যায় না। ওই আখিরি নবীর উম্মত বলবেন, প্রভু গো শোনেন, দৌড়ায় কেন যাইতেছি? দুনিয়াতে আপনি আমাকে সত্তর বছর হায়াত দিয়েছিলেন, সত্তর বছরের মধ্যে আপনার একটা কথাও আমি মানি নাই। আজকে আপনি নিজে কোটি কোটি মানুষের সামনে আপনি সরাসরি আমাকে হুকুমটা করছেন, এই হুকুম যদি না মানি তাহলে আপনার ইজ্জতটা থাকে না। এটা আখিরি নবীর উম্মতে পারবো, অন্য নবীর উম্মতের এই সাহসই নাই। ও খোদা, সত্তর বছরে একটা হুকুম মানি নাই, আজকে কোটি কোটি মানুষের সামনে আপনি নিজে হুকুমটা করলেন, এইটা যদি আমি না মানি আপনার ইজ্জতটা থাকে না। ভাবলাম আপনার ইজ্জতটা থাক, আমি জাহান্নামেই যাই। ফেরেশতারা কইব, খোদা গো, হ্যাঁ দি কথার কায়দা জানে? আল্লাহ বলবে, হ্যাঁ কে চিনস? হ্যাঁ আমার আখিরি নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বকাপের খেলোয়াড়। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, আমার বিশ্ব নবী ফাইনাল নবীর ফাইনাল উম্মতের খেলা দেখা হবে, করা খেলা। আর একটা খেলার ঘোষণা আমার আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ বলেন, আমার এই ফাইনাল নবীর ফাইনাল উম্মত, এই ফাইনাল উম্মতের খেলা হবে এই দুনিয়াতে, আর ফাইনাল নবীর খেলা হবে আখিরাতে। আপনারা কোরআন শরীফে শুনেছেন, দেখেছেন মিজানের পাল্লার ঘটনা। বলুন, হাসরের দিন মিজানের পাল্লা দিয়ে মাপ দেওয়া হবে কেন? আচ্ছা, আল্লাহ কি মাপ ছাড়া আমাদের হিসাব জানে না? ফেরেশতা আমাদের কাঁধে আছে না? তারাই তো রিপোর্ট দিবে ফাইনাল। নাকি তাদেরকে কিছু টাকা পয়সা দিলে বেশ কম লেখে? বেশ কম লেখলে আমাদের বাঙালির চরিত্রে আছে, কিন্তু ফেরেশতার চরিত্রে বেশ কম লেখার কোনো সুযোগ নাই, তাদের এই আমল নাই, যা করি তাই লিখতেছে। এরপর আল্লাহ নিজেও সব জানে, তারপরে মিজানের পাল্লা বসাবেন কেন? যদি আপনাকে আপনি প্রশ্ন করেন শরীয়তের দৃষ্টিতে, আল্লাহ পাক এই জবাব দিবে, মারফতে আসো, বুঝে নাও কিভাবে। যেই দরজায় যেই মাটি খেলে আল্লাহর ওলিরা ওলি হয়েছেন, আল্লাহ পাক মারফতের দরজায় জবাব দিবেন। এখানে মিজানের পাল্লা বসানোর কারণ হলো, আমি আমার হাবিবকে, ফাইনাল নবীকে হাসরের ময়দানে সকল সৃষ্টির সামনে আমি ফাইনাল খেলা দেখাবো। আমার নবী হাসরের ময়দানে খেলা দেখাবেন, কি খেলা? মিজানের পাল্লা। যদিও আল্লাহ জানে মাফের কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু পাল্লা বসাবেন। মাপ শুরু হবে আখিরি নবীর সিরিয়াল, আখিরি নবীর উম্মত। মাপ দিতে গিয়ে নেকির পাল্লায় উঠাবেন, নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। এমনি সময় মাপের ফেরেশতারা আফসোস করবে, হায় হায়, জীবনে কি করলেন, জীবনে কি করলেন, আজকে তো আপনি জাহান্নামী হবেন। তখন আপনি নেকির পাল্লা হালকা থাকবে, চোখের পানি ছেড়ে কাটার দিকে তাকিয়ে থাকবে না, ভাগ্যটা খারাপ হয়ে গেল, হায় রে আমাদের দরদি নবী জানি কই আছে, যদি আজকে আমার নবী থাকতো আমার এই পুরা কপাল হইতো না।
এমনি সময় কোত্থেকে যেন আমার নবী পাগল পাগল হইয়া পাখির মতো উইরা এসে মিজানের পাল্লার কাছে, আল্লাহু আকবার বলো, মিজানের পাল্লার কাছে যাইয়া আমার নবী এই আঙ্গুল মুবারক নেকির পাল্লার মধ্যে লাগাবেন। নেকির পাল্লা এত ভারী হবে রে, সাত আসমান সাত জমিন যদি থাকতো, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম সহ সাত আসমান সাত জমিন সহ যদি ওই গুনার পাল্লায় তুলে দেওয়া হতো, এই নেকির পাল্লার সাথে ওজনে আর কুলাবে না। ওই লোকটা চোখের পানি ছেড়ে ডাক দিবেন, তুমি কে গো? আমার এই মহা বিপদে আমার বিপদ থেকে উদ্ধার করে দিলা। আমার নবী ডাকবে, উম্মতেরা রে, চিনলি না, আমি নবী উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু রে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, মাপের খবর কি? আল্লাহ কি জানে না খবর কি? জানে না? এই ফেরেশতারা, মাপের খবর কি? ফেরেশতারা জবাব দিবেন, আল্লাহ মাপ দিয়েছিলাম, গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। তারপর আপনার বন্ধু এসে আঙ্গুল মোবারক লাগাইয়া নেকির পাল্লা ভারী করেছে, গুনার পাল্লা হালকা করেছে। আমার আল্লাহ বলবেন, দে দে, জান্নাতে পাঠাইয়া দে। আরেকজনকে উঠাবেন মাপ দেওয়ার জন্য, নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। আমার নবী পাঞ্জাবির পকেট থেকে এক টুকরা কাগজ এই পাল্লার মধ্যে ছেড়ে দিবেন, নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে। আমার আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা রে, মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, আল্লাহ মাপের খবর জিগাইয়া লাভ কি? গুনার পাল্লা যদি ভারী হয়, নেকির পাল্লা যদি হালকা হয়, তোমার বন্ধু এসে আঙ্গুল মোবারক লাগাইয়া নেকির পাল্লা ভারী করে দেয়। নেকির পাল্লা যদি হালকা হয়, তোমার বন্ধু এসে এক টুকরা কাগজ দিয়ে নেকির পাল্লা ভারী করে দেয়। আর মাপের খবর জিগাইয়া লাভ কি? মাপ দেই একটা, তোমার বন্ধু করে দেয় আরেকটা। জোরে কোন সুবহানাল্লাহ।